গাইস, আজকে আমি সকালবেলা আজকে খুব তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠে সর্বপ্রথম ফোনটি হাতে নিয়ে আমি একটু জমির দিকে আসলাম। আর এদিকে দেখা পাচ্ছি আমি আমার বন্ধু ডিপুকে, উনি খুব সকালবেলা ফজরের নামাজ পরপরই আর কি জমিতে আসে ভিউলালা শুরু করে দিছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সাদা একটা শার্ট পরা আছে, ছোট্ট করে দেখা যায়, ওই যে হাত উঁচা করে আছে, উনি কিন্তু ডিপু। উনি মূলত খুব সকালবেলা ভোরবেলা এসে কিন্তু ভিউলালা শুরু করেছে আর কি। তো এখন আমি ডিপুর কাছে যাচ্ছি যে ও আসলে জমি লেলাচ্ছে কিভাবে। তো এত সকালবেলা ভোরবেলায় কেউ ঘুম থেকে ওঠে নাকি? আমি তো প্রথমে দেখেই অবাক হয়ে গিয়েছি। আর আজকে বিশেষ করে আকাশটা ভালো না, চারিদিকে মেঘলা মেঘলা আকাশ। কিছুক্ষণ আগেও বৃষ্টি এসেছিল বা আবারও আসবে এমনটা আকাশই রয়েছে এখন পর্যন্ত। তো গাইস, আমি এখন এই একটি জমির ছোট্ট একটা আল দেখতে পাচ্ছেন, তো আমি এই আলের উপর দিয়েই কিন্তু আমি সেই ডিপুর কাছে যাব। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটি ফলো করুন। তো আমি এখন এই সেই জমির ছোট্ট একটি আল, এই আল দিয়েই কিন্তু আমি যাচ্ছি। গ্রামে বিশেষ করে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে যে এই যে বড় বিশাল বড় বড় ক্ষেত, অনেক বড় ক্ষেত। এই ক্ষেতে কিন্তু আসলে বেশ ভালো লাগে। হঠাৎ করে কেউ শহরের লোকজনেরা যদি কেউ আসে ঘুরতে, তাহলে আমি মানে তাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমি যে দেখতে পাচ্ছেন যে জমির মানে ধান রয়েছে, এই ধান কিন্তু এখন থেকে প্রায় 1 মাস 1.5 মাসের মতো হবে লাগা। তো এত তাড়াতাড়ি যে বড় হয়ে গেছে কি বলবো আর, খুব তাড়াতাড়ি কিন্তু। তো এখন এই যে কয়েকদিন মূলত পানি নাই, রোদ্র গেল, জমি সবকিছু শুকিয়ে গেছে আর কি। তো এখন পানির কিন্তু খুব বিশেষ প্রয়োজন, তো এতটা পানি প্রয়োজন। তো এখন বর্তমান পানি নাই, যদি আকাশের পানি হয় বা একটু যদি পানি থাকে তাহলে বেশ ভালো হয় কৃষকদের কারণে। তো গাইজ, এখন ওই যে কোচা দেখতে পাচ্ছেন, আলের উপরে কিন্তু বিভিন্ন ধরনের কোচা আছে, কিন্তু এরা মূলত ছিল না আমাদের এইদিকে অঞ্চলে ছিল না, কিন্তু এগুলা নতুন প্রায় 2-3 বছর থেকে দেখা যাচ্ছে। না জানি আর কত কি আসবে। তো এখন মূলত আমি প্রায় ডিপুং এর কাছে চলে আসছি। তো আমি এখন ডিপুং এর কাছে যদি যাই, তা ছোট্ট একটা আল আমি ইউজ করি, এই আল দিয়েই কিন্তু আমি যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে একদম জমিতে পানি নাই।
পানি না থাকার কারণে ধানগুলো কিন্তু মরা মরার মতো হয়ে গেছে। ও, এটা তো বিশাল একটা আলা ছিল। তো আমি এখন ডিপুর প্রায় কাছে, আমি এখন ডিপু দূর থেকে যাকে দেখালাম তাকে আমি কাছ থেকে দেখাচ্ছি। ডিপু ভোরবেলা ঘুম থেকে উঠেই কিন্তু সে জমিতে আসলো জমি লেলার জন্য, কিন্তু তার বউ নাই, ছোল নাই, কেউ নাই। তা সে আসলে একজন সিঙ্গেল মানুষ। তারপরও সে অনেক কিন্তু কর্মজীবী এবং কর্মকে খুব ভালোবাসে। আর অনেক সকালে আসছে, যে সকালবেলা আমিও নিজেও ঘুম থেকে উঠি না। তো চলুন দেখা যাক সে আসলে কত প্রকার ঘাস কি কি লেলায়, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ডিপু, এখানে তুমি জমিতে লেলাচ্ছ, তো এখানে কয় প্রকারের ঘাস তুমি দেখতে পাচ্ছ এবং কি কি ঘাস রয়েছে এখানে, একটু যদি বিস্তারিত কিছু হলেও যদি বলতে তাহলে দর্শকের মাঝে খুব ভালো হতো বিষয়টা।
ঘাস তেমন বেশি না, শুধু দুবলা ঘাস আর কোচা ঘাস।
ও গাইস, এখানে তেমন আপাতত ঘাস নাই, দুবলা ঘাস আর কৌচা ঘাস। তো আমি আপনাদেরকে দেখাবো দুবলা ঘাস। আর দুবলা ঘাস অনেকেই চেনে, হয়তো কৌচা ঘাস অনেকে চেনেন না। তো কৌচা ঘাস এই যে আমার পাশে যেটা রয়েছে, ফুল ছোট ছোট হলুদ ফুল রয়েছে, এটা কিন্তু কোচা ঘাস। এই যে কোচা ঘাস, এটা এটা মূলত কোচা ঘাস, বিশাল কোচা ঘাস, আল ভর্তি কোচা ঘাস। তো এই ছিল আজকের ভিডিও,
এই পর্যন্তই শেষ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।